আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা সবচাইতে বেশি যে কমেন্ট করছিলেন যে এই জায়গাটার লোকেশনটা কোথায়, যে আমি যে বলছিলাম যে মিনি অ্যামাজন জঙ্গল, তো আপনারা অনেকে অনেক কমেন্ট করছেন যে এই অ্যামাজন জঙ্গল মানে মিনি অ্যামাজন জঙ্গল যেটাকে বলা হয়েছে এটা কোথায়। তো গতকালকে এক ভাই আসছিল আমার এখানে, আমার এক কাস্টমার, উনিও বলতেছে ভাই আপনার একটা ভিডিও দেখলাম যে মিনি অ্যামাজন জঙ্গল, ওই জায়গাটা খুবই ভালো লাগছে, ওই জায়গাটার লোকেশন কোথায়। যাই হোক, অবশেষে এই জায়গার লোকেশনটা আজকে বলবো। আপনারা অনেকেরই পরিচিত একটি স্থান, আপনারা চিনে যাবেন। এটা হচ্ছে শ্যামগ্রাম থেকে শাহবাজপুর যাইতে মাঝখানে একটা বাড়িপাড়া নামক একটা স্থান আছে। ওই স্থানটা আপনার হচ্ছে ব্রিজের পাশ থেকে ধরে একদম স্কুল পর্যন্ত এই জায়গাটা কিন্তু আপনি যখন যাবেন এই জায়গাটার মধ্যে পুরোপুরি একটা মিনি অ্যামাজন জঙ্গলের একটা ফিল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে মূলত শাহবাজপুর পড়ছে বাড়িপাড়া আর কি। আপনারা যখন যাবেন, যে আমি মন্দিরটা দেখাইছিলাম, ওই মন্দিরটা কিন্তু একদম ব্রিজের একটু দুই মিনিট সামনে গেলেই কিন্তু আপনারা ওই মন্দিরটাও পেয়ে যাবেন। এবং আশেপাশে পানের অনেক বাগান আছে, ইনশাল্লাহ পরবর্তীতে ওই পানের বাগান নিয়ে ইনশাল্লাহ ভিডিও করব। আর মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে লোকেশনটা জানানো। আপনারা অনেক কমেন্ট করছেন, অনেকে পার্সোনালভাবে জিজ্ঞাসা করছেন, বিভিন্ন রাস্তাঘাটে বা বাজারে দোকানপাটে দেখা হইলেও বলছেন। তো এটা লোকেশন হচ্ছে মূলত বাড়িপাড়া বলে, শাহবাজপুর গ্রামে অবস্থিত আর কি। এর একটা মহল্লা হয়তো বা বাড়িপাড়া। খুবই চমৎকার একটা জায়গা, আপনারা যদি চান গিয়ে ঘুরে আসতে পারেন, খুবই ভালো লাগবে আশা করি। আর তবে এই সমস্ত জায়গাগুলোতে একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ যুগে কিন্তু আক্রমণ করতে পারে, যুগ থাকে বেশিরভাগ এবং সাপ থাকে। জিনভূত ভাই এগুলি ফাও এগুলি থাকে না, মূল ভয় হচ্ছে আপনার সাপের এবং যুগ থাকে, এটাই। সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।